মূলত কিন্তু তখন একটু বাস্তবতা হয় ভিন্ন। বেসামরিক প্রশাসন তখন সেনাবাহিনীকে বিভিন্ন রকম ভাবে সহায়তা করে তার নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন শেষ হওয়া উত্তম, সেটা সরকারের জন্য, দেশের জন্য অত্যন্ত সহায়ক।
তার সাথে
কিন্তু আমরা হুট করে বলে ফেলতে পারবো না যে এখানে সেনাবাহিনীর দোষ কিংবা এখানে কার দোষ।
তাকাই।
নির্বাচন হয়েছিল কিন্তু সেগুলো কোনো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। এক্ষেত্রে আমাদের তাকিয়ে থাকতে হবে 26শে ফেব্রুয়ারি নির্বাচনের দিকে, একটা গ্রহণযোগ্য নির্বাচন।
যেন হয়।
একটু কঠিন প্রশ্নই করেছেন, তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটা জিনিস কি, বর্তমানে দেশের যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা আছে, এটার যদি দৃশ্যমান কোনো দ্রুত উন্নতি না হয়, এই ধরনের একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন করাটা অবশ্যই কষ্টসাধ্য হবে। সেখানে গোলযোগ হবে, সহিংসতা হবে, যেটা রোধ করা অবশ্যই কষ্টকর হবে। সুতরাং আমি মনে করি যেহেতু সেনাবাহিনী এখন মাঠ পর্যায়ে কাজ করছে এবং অতীতেও তারা এই ধরনের কাজ করে দক্ষতা দেখিয়েছে, এবারও সেই ব্যাপারে কোনো ব্যত্যয় হবে না এবং এখন থেকে শুরু করে আগামী 6 মাসের মধ্যে এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন উন্নত করে একটা সুষ্ঠু নির্বাচন করা অবশ্যই সম্ভব। তবে বর্তমান যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তা দিয়ে কষ্টসাধ্য হবে। এরপরে বলতে পারি যে আরো কোনো সরকারের কথা আপনি বললেন, সরকার বারবার বদল করে কিন্তু স্থিতিশীলতা আসবে না যদি না আমরা নিজের থেকে নিজেদেরকে সংশোধন না করি। একটি সরকার এসছে, তারপর থেকে আমরা কিন্তু অস্থিরতা দূর করতে পারছি না, কোনো না কোনোভাবে একটির পর একটি মব হয়ে যাচ্ছে যেটাকে আমরা পছন্দ করছি না, যেটা শুরুতে সঠিক বলে মনে করতে পারি, এরপরে আর না।
হুম, হুম, হুম,
এখন এটাকে দূর করার জন্য সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ আসতে হবে দৃশ্যমান। তার কারণ কিছু কিছু সময় আমরা দেখতে পাই মবগুলোকে আমরা প্রেশার গ্রুপ হিসাবে চালিয়ে দিতে চেষ্টা করি, তাতে করে কিছু লোক উৎসাহী হয় এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য কাজ করে, যেটা দোষ সরকারের উপর বর্তায়।
হুম।
এভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। এটাকে দ্রুত বন্ধ করতে হবে। আপনি বলছেন যে ইলেকশন বা নির্বাচনের কথা, 91 সালে কিংবা 96 সালে, 2006 এবং 9 সালে যে নির্বাচনগুলো হয়েছে, আমি তখন সেনাবাহিনীতে কর্মরত ছিলাম এবং আপনিও বিশ্বাস করবেন আমার মতো যে এই নির্বাচনগুলো উল্লেখ করার মতো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল এবং সেই সময়টায় সেনাবাহিনীর ভূমিকাটা সবচেয়ে বেশি থাকে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার ক্ষেত্রে। যদিও বলা হয়ে থাকে বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য আমরা যাই, কিন্তু মূলত কিন্তু তখন একটু বাস্তবতা হয় ভিন্ন। বেসামরিক প্রশাসন তখন সেনাবাহিনীকে বিভিন্ন রকম ভাবে সহায়তা করে তার নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। যদি এখন থেকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের দিকে আমরা গুরুত্ব না দেই, তাহলে সেই সময় এই সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করাটা কষ্টসাধ্য হবে। আর আপনি যেহেতু সরকার বদলের কথা বলছেন, সেই সম্পর্কে আমি বলবো যে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হয়, তাহলে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে সরকার বদল হবে কিনা।
হুম।
অন্যথায় বাকি অনেক কিছুই থাকবে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক মাঠ গরম করার একটা প্রক্রিয়া।
হুম।
কাজে সবকিছুই আমরা খুব সহজভাবেই গ্রহণ করে নিব তা না। রাজনৈতিক মাঠ গরম করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন, যা হয়তো ওনারাও বিশ্বাস করেন না। আপনি বলেছেন সাম্প্রতিক সময় ঘটে যাওয়া একটা ঘটনার কথা, ভিপি নূর নামে যিনি সর্বাধিক পরিচিত একজন খ্যাতিমান নেতা, সেখানে যে ঘটনাটা ঘটেছে আমরা সবাই ভিডিওটা দেখেছি। উনি সেখানে জাতীয় পার্টিকে বা নিষিদ্ধ ঘোষণা করার জন্য একটা আন্দোলন করার চেষ্টা করতে গিয়ে এই সমস্যাটার উদ্রেক হয়েছে, কিন্তু তাকে কিন্তু ঘটনাস্থল থেকে চলে যেতে বলা হয়েছিল, উনি হয়তো যাননি এবং তাতে করে হয়তো পরিস্থিতিটা কিছুটা বিরূপ আকার ধারণ করে।
হুম।
আর একটি বিরূপ আকার পরিস্থিতি যখন ধারণ করে তখন হিট অফ the moment কিছু ঘটনা হয়তো ঘটে যায়, যেটা এই ক্ষেত্রে হয়তোবা ঘটেছে। ঘটনাটা যেহেতু তদন্ত চলছে, সেটা সরকারি পর্যায়ে চলছে, সেনাবাহিনী পর্যায়ে চলছে, আমরা হয়তো একটু অপেক্ষা করতে পারি যে ফলাফলটা কি আসে দেখার জন্য। তবে এই ধরনের ক্ষেত্রে ঘটনার তদন্তর যে রিপোর্টটা, প্রতিবেদন অতি দ্রুততার সাথে শেষ হওয়া উত্তম, সেটা সরকারের জন্য, দেশের জন্য অত্যন্ত সহায়ক। কিন্তু আমরা হুট করে বলে ফেলতে পারবো না যে এখানে সেনাবাহিনীর দোষ কিংবা এখানে কার দোষ কম বা বেশি ছিল। আরেকটা কথা কিন্তু মানতে হবে, মব যে কন্ট্রোল, এটা কিন্তু সেনাবাহিনীর কাজ না, এটা হচ্ছে পুলিশের কাজ।
হুম।
কিন্তু 5ই আগস্টের পর থেকে পুলিশের আত্মবিশ্বাসে চির ধরেছে, পুলিশের সাংগঠনিক দক্ষতা কিছুটা হলেও কমেছে, যার জন্য সেনাবাহিনীর সহায়তা নিয়ে পুলিশ এই ধরনের কাজগুলো করছে। আর সেনাবাহিনী যেহেতু মব প্র্যাকটিসে খুব বেশি কাজ কখনো করেনি, তারা ঘটনার পরিপ্রেক্ষিতে কাজগুলো করছে। যদি ভুল হয়ে থাকে সেই ভুলগুলো ইচ্ছাকৃত না। সুতরাং একটু অপেক্ষা করি, একটু ধৈর্য।
এটা এটা
জাস্ট আমি আপনাকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হলে যদি আমরা কেউ চাই, কোনো দল চায়, তাহলে সেই ক্ষেত্রে কি এই দাবিটা জাতীয় পার্টির অফিসে গিয়ে করতে হবে, নাকি কোনো প্রেস কনফারেন্স করে, কোনো সভা সমাবেশ করে সরকারের কাছে দাবি জানাতে হবে? সুতরাং জাতীয় পার্টির অফিসে গিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবিটা এটা কতটুকু যৌক্তিক সেটাও বিবেচনা করতে হবে। আবার এটা কিন্তু কোনো সভা সমাবেশ করে কোনো প্রেস কনফারেন্স করে দাবিটা করাটা উত্তম হতো কিনা সেটাও ভাবতে হবে। সুতরাং এই জন্য আমি বলছিলাম আমাদের সবাইকে প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে একটা অবস্থান নিতে হবে, যেন আমরা সবাই ধৈর্যশীল হই এবং ধৈর্যের সাথে এই পরিস্থিতি উন্নত করার জন্য সরকারকে সহায়তা করি। আপনি যদি একটু দেখেন 91 সালের নির্বাচন, 90 সালে জাতীয় পার্টি কিন্তু ক্ষমতা ছাড়তে বাধ্য হয় আন্দোলনের মুখে। তারপরে 91 সালে নির্বাচন যখন হয় তারা কিন্তু 35টা আসন পেয়েছিল।
হুম।
তারপর থেকে 96, 2001 এবং 2009 নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে যেগুলো গ্রহণযোগ্য নির্বাচন ছিল সেগুলো প্রত্যেকটা নির্বাচনে এই জাতীয় পার্টি তুরুপের তাস হিসেবে কাজ করেছে। একবার হয় তারা আওয়ামী লীগকে সাপোর্ট করেছে কিংবা আওয়ামী লীগ তাদের সমর্থন নিয়েছে, কোনো কোনো সময় বিএনপিকে তারা সাপোর্ট করেছে কিংবা বিএনপি তাদের সমর্থন নিয়েছে। আমি হয়তো ভুল বলছি না। তাতে করে বোঝা যাচ্ছে যে এই জাতীয় পার্টি একটা তুরুপের তাস। এখন সামনে একটা নির্বাচন আছে, সেই নির্বাচনে কোনো কোনো দল বলছে যে আমরা পিআর পদ্ধতি মানি না, কোনো কোনো দল বলছে পিআর পদ্ধতি হলে নির্বাচনে যাওয়াটা কষ্টসাধ্য, সরাসরি না করছে না যে যাব না, আবার কেউ কেউ বলছে আমরা একেবারেই যাব না। এই যে একটা দোদুল্যমানতা, সেই ক্ষেত্রে জাতীয় পার্টি যদি, যেহেতু সে এখনো নিষিদ্ধ কোনো দল না কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই সম্পর্কে কিছু বলা হয়নি, তাদের অংশগ্রহণ করাটা কিছুটা তুরুপের তাস হিসেবে কাজ করবে, অর্থাৎ তাদের সমর্থন পাওয়ার চেষ্টা করবে কোনো না কোনো দল।
হুম। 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 হুম।
এখন যে দল মনে করে যে তাদের সমর্থন পাবে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাইবে না, আর যে দল মনে করবে যে তাদের সমর্থন তারা পাবে না তারা চাইবে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হলে আমরা তো বেনিফিটেড হব, আমাদের এই নিষিদ্ধ ঘোষণাটা আমাদের কাজে লাগবে, সুতরাং তারা চাইবে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক।
হুম। হুম।
পুরো জিনিসটা আমরা সময়ের উপর ছেড়ে দিতে পারি। তার কারণ একটা সুষ্ঠু নির্বাচন হলে বা একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে সকল দলের অংশগ্রহণেই নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি ওই 2014, 18 এবং 24-এর কে তাকাই, নির্বাচন হয়েছিল কিন্তু সেগুলো কোনো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। এক্ষেত্রে আমাদের তাকিয়ে থাকতে হবে 26শে ফেব্রুয়ারি নির্বাচনের দিকে, একটা গ্রহণযোগ্য নির্বাচন যেন হয়।